একটা প্রশ্নের উত্তর চেয়ে অনুষ্ঠান শুরু করব। বলুন তো, বনের সবচেয়ে হিংস্র জন্তুটির নাম কি? দর্শক, এমন প্রশ্ন করবার পর নিশ্চয়ই বাঘ, ভালুক, সিংহ কিংবা অন্য কোনো প্রাণীর নাম ভাবছেন। আসলে ভাবনাটা আসতেই পারে, কিন্তু একটু অন্যভাবে ভেবে দেখুন তো, বন ধ্বংসের জন্য সবচেয়ে বেশি দায়ী যে, তাকে যদি আমরা হিংস্র বলি তাহলে সেই ব্যক্তিটি কে? দর্শক, ওয়ান ইলেভেনের সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের কথা মনে আছে তো? সেই যে বনের রাজার বাড়ির রান্নাঘরের হাঁড়ি পাতিল, কাঁথা বালিশ, এমনকি বাথরুমের কমোটের ভেতর থেকেও টাকার বান্ডেল বেরিয়েছিল। দর্শক, বনের সেই রাজাদের সাজা হয়েছে, কিন্তু বন নিধন করা সেই রাজাদের প্রজারাই এখন এক একজন বন্য রাজা। বন্য রাজাদের নিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হোসাইন। অনুসন্ধানে সহায়তা করেছেন গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়। রাজধানীর পাশেই গাজীপুর জেলায় অবস্থিত ভাওয়াল জাতীয় উদ্যান। প্রায় তিনশো একর জমির উপর বিশাল এই বনভূমি। গাজীপুরের মানুষের কাছে শোনা যায় এই বনে এক সময় বাঘ, ভালুক থেকে শুরু করে সব ধরনের বন্য প্রাণীর বসবাস ছিল। কিন্তু এখন বনের ভূমিদস্যুদের দাপটে বন্য পশুরাই ভয়ে পালাতে শুরু করেছে। বনের কর্মকর্তাদের সাথে কথা বললে অবশ্য সাজানো গোছানো উত্তর পাওয়া যাবে, কিন্তু গাজীপুরের মানুষের দেখা চোখ বলছে বনের জমির প্রায় অর্ধেকটাই এখন দখল করে নিয়েছে দখলবাজেরা। আর দখলদারদের হাতে জমি তুলে দিতে সহায়তা করছে বনের উচ্চপদস্থ কিছু অসাধু কর্মকর্তা। বনের অসাধু কয়েকজন চোর বনের জমি তো বাপের মনে করে বেচেই দিয়েছেন। এখন বাকি আছে ভাওয়াল উদ্যানের নামে সংরক্ষিত জমিটুকু, সেটাও বেচে দিয়েছেন অন্যভাবে। কিভাবে বেচেছে সেটা প্রমাণ করতে খুব বেশি দূর যাবার দরকার নেই। বনের তিন নম্বর গেট, এই গেটেরই আরেক নাম ভিআইপি গেট। গেটের পাশেই সরকার কোটি কোটি টাকা খরচ করে বেশ কয়েকটি কটেজ আর রেস্ট হাউস বানিয়েছে, যেখানে বনে ঘুরতে আসা ভিআইপিদের বিশ্রাম নেবার কথা। কিন্তু দেখা যাক কারা বিশ্রাম নিচ্ছে সেখানে। রেস্ট হাউসের সামনের দরজাগুলো এমনভাবে তালাবদ্ধ রাখা হয়েছে, খালি চোখে দেখলে বোঝা যাবে ভেতরে হয়তো কেউই নেই। কিন্তু আমাদেরকে ধোকা দেওয়া সম্ভব হয়নি, কারণ এর ভেতরে কি হয় সেই তথ্য আমাদের কাছে আগে থেকেই ছিল। রেস্ট হাউসের পেছনের দিকে গিয়ে একটা দরজা খোলা পাওয়া যায়। কিছুক্ষণ ধাক্কাধাক্কির পর একজন বেরিয়ে এলো।
ভেতরে অবশ্য তার সাথে পাশের বাড়ির আরেক ভাবিও আছেন। সমস্যা কি, মানে লুকাচ্ছেন কেন?
এমনি আপনার সমস্যা নেই ভাই, প্লিজ প্লিজ সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ না, আপনার সমস্যা না থাকলে আমারও সমস্যা নেই।
জি,
রুম ভাড়া কত করে নেয়?
রুম এটা বেশি না, পাঁচশো টাকা নিচ্ছে।
কত নেয়? পাঁচশো। কতক্ষণ, কতক্ষণের জন্য?
পাঁচশো এক ঘন্টা।
মেয়ে আপনি নিয়ে আসছেন?
জি, আমরা বন্ধু বান্ধব নিয়ে আসছি।
ভাবিকে নিয়ে এক ঘন্টা থাকবার জন্য পাঁচশো টাকা যার হাতে দিয়েছেন, বনের সেই কর্মচারীও পাশেই দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন ভাবি আর দেবরকে। এটা আপনি জানেন না? আপনি এখানকার লোক, আপনি বলবেন না?
আমি জানি না দাদা, এটা কি বলবো।
সেটাই বলেন, আপনি জানেন না সেটাই বলেন। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বন কর্মকর্তার কার্যালয়ের পাশেই যখন এমন অবস্থা চলছে, তখন ভেতরের পরিবেশ কি? চলুন বনের ভেতর থেকেই সেটা দেখে আসা যাক। ভিআইপি গেট থেকে বের হয়ে এবার আমাদের অবস্থান উদ্যানের চার নম্বর গেট।
আপনি নেবেন? আপনি নেবেন? চলেন আমার সাথে।
গেটের সামনে যেতেই এক রিকশা চালক ডাকলেন, মামা লাগবে নাকি? কি লাগবে সেটা মামার মুখেই শুনব।
হিন্দু মেয়ে, মেয়ে স্বাস্থ্য মাস্ত ভালো, তিনশো, বড়িও ভালো, আপনি যতক্ষণ পারে শুধু এক মাস।
রেট কত নিব এটা? কতক্ষণ সময় দিব আমারে গেলে?
ভালো হোক আর খারাপ হোক, মেয়েদের দিয়ে বনের ভেতর দেহ ব্যবসা যে চলে সেটা অন্তত নিশ্চিত হওয়া গেল। এবার সেখানটাতে যেতে হবে, কিন্তু সমস্যাটাও সেখানেই। কিছুক্ষণ আগের ভিআইপি গেটের ভেতরে রেস্ট হাউসের ঘটনা ততক্ষণে ছড়িয়ে গেছে পুরো বনে। প্রভাবশালী একটি রাজনৈতিক দলের ক্যাডার, যারা বনের ভেতর অনৈতিক কর্মকাণ্ড, মাদক ব্যবসা সহ অস্ত্র ব্যবসার নিয়ন্ত্রণ করে, তাদের কয়েকটি গ্রুপ মহড়া দিতে থাকে আমাদের চারপাশে। বিষয়টা আমাদেরকে কিছুটা ভাবিয়ে তোলে। অবস্থা বুঝে আমরা বিষয়টা পুলিশকে জানাই। মিনিট দশেকের মধ্যে স্থানীয় ক্যাম্পের পুলিশ হাজির। পুলিশের সহযোগিতায় এবার আমরা বনের আরও ভেতরে যাব। চার নম্বর গেট থেকে মিনিট পাঁচেক হেঁটে গেলেই সাইনবোর্ড ঝুলানো আছে, বিপজ্জনক। বিপজ্জনক এলাকায় সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, কিন্তু বনের ভেতরের সবচেয়ে বেশি মানুষের আনাগোনা এই এলাকাটিতেই। পুলিশ আর সাংবাদিক একসাথে স্বাভাবিকভাবেই যে যার মতো পেরেছে এলাকা ছাড়তে শুরু করে।
ওই দৌড়াইতাছে সবাই, দৌড় দাও, কিন্তু তা বলতে পারবো না, আমরা তো পালাইছে না, কইতাছে দৌড় দাও ওইদিকে।
তার মানে আমাদের আসার খবর সেখান পর্যন্ত পৌঁছেছে অনেক আগেই, কিন্তু সবাই পালিয়ে গেলেও সেখানে এতক্ষণ কি হয়েছে সেটার প্রমাণ মিলেছে সেখানে ফেলে যাওয়া আলামত দেখেই।
এভাবে ঢাকঢোল পিটিয়ে পুলিশও মাঝে মধ্যেই অভিযান চালিয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রেও ফলাফল একই মিলেছে।
ভিতরে কোনো অপকর্ম হচ্ছে এটা জেনে আমরা মাঝে মাঝে আসি, কিন্তু এসে গেট থেকে যখনই ঢুকি তখনই আসতে আসতে কিছুই পাই না। এসে সবাই হয়তো গেট থেকে সংবাদ পেয়ে যায় বা অন্য কোনোভাবে তারা সংবাদ পেয়ে যায়, পুলিশের উপস্থিতি টের পেয়ে ওরা সঙ্গে সঙ্গে সরে যায়। ভিতরে গভীর বন আছে যেখানে চলে যায়, আর আমাদের পক্ষে আর ভিতরে আর গিয়ে ওদেরকে আর আটক করা সম্ভব হয় না।
দর্শক, এবারের মতো খালি হাতেই ফিরতে হয়েছে, কিন্তু পরের বার পুলিশ আর সাংবাদিকের পরিচয়টা পাল্টে যদি যাই তাহলে বিষয়টা কি দাঁড়াবে, চলুন সেটা দেখে আসি। ভাওয়াল উদ্যানের চার নম্বর গেট, পুলিশের সহায়তা নিয়ে ঠিক যেখানে ব্যর্থ অভিযান চালিয়েছিলাম সেখানেই আবারও একুশের চোখ টিম। কিন্তু এবার আমাদের পরিচয়টা অন্য সবার মতোই। বনের ভেতরে গিয়ে লোকজনের আনাগোনাও পেয়েছি আগের মতোই, কিন্তু এবারের মানুষগুলোর মাঝে কোনো আতঙ্ক কাজ করছে না। সবাই নির্বিঘ্নে যার যার মতো কাজ সেরে বের হয়ে যাচ্ছে অথবা কাজ করতে যাচ্ছে।
কত? এক
দুশো। মুখে নিয়ে সুন্দর করে।
দুইশো দুইশো।
হুম, আসো।
আরও কিছুটা সামনে এগুলেই মূল আস্তানা। মোটামুটি ছোটখাটো দেহ ব্যবসার বাজার জমেছে সেখানে। বনের ভেতরে তার সাথে বনের কর্মকর্তাদের যোগ সাজসেই চলছে দেহ ব্যবসা, যে কারণেই ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়া সম্ভব হয়নি।
বলবো তোমরা আরো তোমরা মেয়ে গো উৎসাহ করে বিশ পঞ্চাশ টাকা বাড়াই দিবা, তোমরা রেটের থেকে কম বলো কেন?
পুরো চিত্রটি ধারণ করতে হয়েছে গোপন ক্যামেরায়। মাঝে একবার মোবাইলে ভিডিও নেবার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা এতটাই তৎপর যে মোবাইল বের করতেই বুঝে ফেলে সবকিছু।
জমার তো আমাদের আমাদের এটা দিকে।
ওটা আপনার আপনার এটা ভিডিও করতেছে নাকি মোবাইলে দেখুন।
কিছুক্ষণের মধ্যেই ক্যাডাররা এসে ঘিরে ফেলেন। অবশ্য কিছুটা কৌশলী হয়ে সে দফা পার পাই।
আমি মোবাইলটা এইভাবে নিয়ে আমি তার সাথে কথা বলতেছি।
বনের প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে এ ধরনের কর্মকাণ্ড চলছে। আমরা তাদের সন্দেহের চোখে আসার পরই ওই এলাকা ছেড়ে আরেক এলাকায় চলে যাই।
ওই যে ওদিক দিয়ে যায়
যাবার পথেই দেখা হয় বনের এক প্রহরীর সাথে। তার কাছে শোনা যাক বনে এ ধরনের কর্মকাণ্ডের জন্য কারা কত টাকা ভাগ নেয়।
ফরেস্ট অফিসার আছেন, এদের সাথে আমাদের একটু ঝগড়া হয়েছে।
হেরা খায় না, হেরা তখন আগে খা, খাওয়া আবার বন্ধ করে না
সব দিকে আছে। হেরা, এগুলো আমরাই বন্ধ করছি। আমি দিতাম এক কেজি, আমি দেড় কেজি দিতে পারবো না। আমি আমি এক কেজির মালিক, আমি দেড় কেজি করতে দিই
পুলিশ দেখতে পার গেটের সামনে টেয়ালে জায়গা
সব মান্দির উপরে।
খাইতেছে না।
অনৈতিক কর্মকাণ্ড নির্বিঘ্নে চালাবার জন্য সব ধরনের ব্যবস্থাও নাকি করেছে কর্তৃপক্ষ।
ছটা গেটের যে কোনো কাউন্টারে বলবেন যে আমার ভিতর থেকে একটা পশম রেখে দিছে, এই পশম কৈফিয়তটা দিয়ে জানার কেডা রাখছে, কই রাখছে, কেডা
দর্শক, আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে আরেকটু ভেতরে নেবার চেষ্টা করলো, আমরা সে ফাঁদে পা দেইনি, কিন্তু যারা এমন ফাঁদে পা দিয়েছে তাদের পরিণতিটা কি হয়েছে জানাবো বিরতির পর। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ইলিয়াস হোসাইন বিরতির পরও আপনাদের সাথে আছে। দর্শক, বনের একেবারে গভীরে যাবার কথা বলছিলাম, যেখানে সুন্দরী রমণীদের পাওয়া যায়, সেখানে যাব। তবে তার আগে উদ্যানের বাইরে গাজীপুরের অন্যান্য বনের চিত্রটা একটু দেখে আসব। ঢাকার ভেতরে জমির দাম বেড়ে যাবার পর শিল্পপতিদের সবাই এখন জমি কেনা শুরু করেছে গাজীপুর কিংবা সাভারের দিকে। জমি কিনে যেমন অনেক শিল্পপতি কারখানা বসাতে শুরু করেছেন, ঠিক তেমনি অনেকে দু চার বিঘে জমি কিনে দু চারশো বিঘে দখল করে নিয়েছে। গিভেন্সি গ্রুপের কথাই ধরা যাক না, গাজীপুরের বিভিন্ন জায়গায় তাদের সাইনবোর্ডই রয়েছে অন্তত শখানেক জমির উপর। কিন্তু এসব জমি কি সবই কিনেছেন নাকি ফাওয়ের উপরও পাওয়া গেছে?
যেহেতু ছাত্র রাজনীতি করছি, আমি ওপেন মাইন্ডই কথাটা বললাম। আপনি যেটা মনে করেন, আমি এখন একটা দখল করে নিছি জমি, বাউন্ডারি দিতেছি, হোতাপাড়াতে সাংবাদিক আসলো, পুলিশ আসলো, আমি ম্যানেজ করে নিছি সব মন্দিরটা। কি করার আছে, দখল তো হয়ে গেছে। দিয়া কম ভাই কেস করো, কেস করো,
তারপর আপনি বনের লোকজন, এরা তো করাপশনের সাথে জড়িত, এটা তো সত্যি।
এক হাজার তার তালি বাজে না
কারণ এখানে গাজীপুরে বনের এইখানে ভিডিওতে যারা আসতেছে তারাই টাকার মালিক হয়ে যাচ্ছে।
বাইরে, এক একজন আইতাছে কত টাকা দিয়া, গাজীপুরে একজনের ট্রান্সফারে আইতাছে কত টাকা, এটা তো স্বাভাবিক, এটা তো আপনিও বুঝেন আমি বুঝেন। ডাইরেক্ট কত আমার সাজে না রে ভাই, কিন্তু কওয়া ঠিক না।
তার বক্তব্যটা যে ক্যামেরায় রেকর্ড হয়েছে সেটা জানলে হয়তো গিভেন্সির জিএম এমন বক্তব্য দিতেন না। তবে জেনেই দেখ আর না জেনেই দেখ, তার বক্তব্যটা পুরোটাই সত্য। কিন্তু এমন সত্যটা কি বনের কর্মকর্তারা মানবেন? যে আসলে সেই কথাটাই আপনি বলবেন না, এটা আপনি একটু আমাকে বলেন।
সরি সরি, এটা এই
মানে
না না, এটা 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 এইভাবে
আচ্ছা, আমি আমি একটা ছোট্ট একটা প্রশ্ন, যেটা কমন একটা প্রশ্ন, যে আসলে বনের জমি কি আসলে দখল হচ্ছে কিনা?
এটা এখন এইভাবে আপনি আমি আপনার রিপ্লাই করতে পারবো না আমার স্যারের অনুমতি ছাড়া।
না না, স্যারের অনুমতি ঠিক আছে। আমি আপনি মনে করেন অফিসিয়াল না, আমি একজন গাজীপুরের, আপনি মনে করেন বাসিন্দা হিসেবে যদি জিজ্ঞেস করি যে বনের জমিগুলো যে দখল হচ্ছে, এটা কি জানেন আপনারা?
আরে না, আমার এখানে দখল হচ্ছে না, আমরা না।
বন কর্মকর্তা অস্বীকার করলেও গাজীপুরের শত শত একর জমি দখল হয়েছে। দখল চলছে এভাবে হয়তো চলতেই থাকবে। সব মিলিয়ে গাজীপুরের বন এখন দখলের এক গভীর অরণ্য। গাজীপুরে এখন সব মিলিয়ে প্রায় দেড়শো picnic spot, rest house, guest house কিংবা শুটিং স্পটের নামে দখলের কারখানা বসানো হয়েছে। এসব স্পটের কোনোটার পুরোটাই বনের জমি, কোনোটার অর্ধেক, কোনোটা দখল শুরু করেছে মাত্র। এরকম একটা শ্যামলী শুটিং স্পট।
ছোট পরিসরে শুরু হলো এখন তাদের জমির পরিমাণ প্রায় তিনশো শতাংশ।
সে জায়গায় বন বিভাগের গাছপালা ছিল, গজারি বাগান, শালবন। আস্তে আস্তে হঠাৎ করে দেখি এখন আস্তে আস্তে গাছপালা নাই, সরাই ফেলাইছে। কেমনে সরাইছে তারাই জানে। রাতারাতি দেখি এই লোকজন নিয়ে আস্তে আস্তে বাউন্ডারি করা এই অবস্থা।
কিন্তু জমি বাড়ল কিভাবে সেটা দেখা যাক। শুটিং স্পটের দেয়াল ঘেঁষে যে গাছগুলো রয়েছে সেগুলো দেখলেই বোঝা যাবে। একটু দূরের গাছগুলো ঠিক থাকলেও দেয়ালের পাশের গাছগুলো মরতে শুরু করেছে। আশেপাশে যে গাছগুলো মারা যাচ্ছে এগুলোর কারণ কি বলতে পারবেন?
ওইগুলার কারণ হলো, আমি এটার কারণটা তো আমি বুঝি না, এমনিতেই তো বনের ভিতরে গাছ মারা যাচ্ছে।
আমরা ঠিক যেখানটাতে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটিতে আশপাশের যে বনগুলো দেখা যাচ্ছে সেই বনগুলোর মতো একই ধরনের গাছপালা কিন্তু ছিল, কিন্তু সেই গাছগুলো আমার পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলোকে কৃত্রিমভাবে একটি ওষুধের মাধ্যমে মারা হয়েছে এবং এই জায়গায় যে গাছগুলো ছিল সেগুলোকেও কিন্তু ঠিক একইভাবে মারা হয়েছে এবং মারার পরে তারা এটি দখলে নিয়েছে। এবং পাশের যে গাছগুলো এখন দেখা যাচ্ছে সেগুলোকে মারার পরেও কিন্তু তাদের যে সীমানা প্রাচীরটি আছে সেটিকে তারা ওই গাছের ওই পাশে অর্থাৎ মারা যাওয়ার পরের জায়গাটুকু তারা দখল করে নেয়। বনের ভেতরের পথ ধরে হাঁটতে থাকলে এরকম অনেক শুটিং স্পটের দেখা মিলবে। মনে রাখতে হবে সবার উদ্দেশ্যই কিন্তু জমি দখল। উদ্দেশ্যটা যেমন এক, দখলের পদ্ধতিটাও প্রায় একই রকম।
এগুলি সব না, মানে কিছুটা আছে কি যেটি বাউন্ডারি ছাড়া ওইটি।
এরকম আরেকটি প্রতিষ্ঠান তো রীতিমতো বনের মাঝে আবাসন ব্যবসায়ী শুরু করেছে। প্রতিষ্ঠানটির এক নির্মাণ শ্রমিকের সাথে কথা বলে জানা যায় কিভাবে বন ধ্বংস করে তাদের জমি দিনে দিনে বেড়েছে।
সবই তো বন্টন ছিল না?
হ্যাঁ অনেক আর কি, এখন তো বিল্ডিং হয়ে গেছে তাই আর কি ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিল্ডিং আগে বন ছিল সব পুরো
হ্যাঁ অনেক আর কি, এগুলো আমরা আর কি গাছপালা কাইটে রাস্তা বানাইছি।
গাছপালা কাটা। বিল্ডিংও তো এই বিল্ডিং এর জায়গায় তো গাছ ছিল এক সময়।
হ্যাঁ এই জায়গায়ও গাছ ছিল।
কয়েক বছর আগে ছোট্ট জমির উপর শুরু করা পার্কে এখন বেশ কয়েকটি দালান উঠেছে। আরও উঠবার অপেক্ষায়, তার সাথে জমিও খালি হবার অপেক্ষায়।
কয়টা হবে আর এদিকে জানেন?
এদিকে আপনার ওইদিকে আছে আঠাশটার মতো, এই জায়গায় আছে একটা, এটুকু।
আঠাইশটা বিল্ডিং ওইদিকে হচ্ছে কাজ চলছে,
জি ওই ওইদিকে না, ওইদিকে আর কি লাউড দিছে।
আঠাইশটা হবে।
জি।
আগে যেভাবে দখল করা হয়েছে সেই দখলের কিছুটা নমুনা এখনো আছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে কিছুদিন আগে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সেই আগুনের সে চিহ্ন কিন্তু এখনো আছে। এবং এটা যে কারণে করা হয়েছে সেটা হচ্ছে যে এখানে যে গাছগুলো আছে সে গাছগুলোকে যদি মারা যায় তাহলে এই জায়গাটা তো পুরা একেবারে ফাঁকা হয়ে যাবে এবং ফাঁকা হওয়ার পরে ঠিক এখানটা এবং এদিকটা যেভাবে দখলে নেওয়া হয়েছে মাঝখানের জমিটাও চলে আসবে ইয়েস কোঅপারেটিভ পিকনিক স্পট কর্তৃপক্ষের দখলে।
একদিকে জমি দখল, তার সাথে দখল করা এসব জমিতে ছোট ছোট ঘর উঠিয়ে অসামাজিক কার্যকলাপ করবার সুযোগ করে দেয়া হয়েছে। প্রতিটা শুটিং স্পটে এ ধরনের ছোট ছোট ঘর বানিয়ে রাখা হয়েছে। বনের ভেতরে যারা রেস্ট নিতে আসেন তাদের সবার উদ্দেশ্য জেনেই বানানো হয়েছে সেগুলো।
কাকিরে লয়ে আসলেন, আমি দেখতেছি আপনি আর কাকি।
আচ্ছা আচ্ছা, সন্দেহ করার কিছু নেই।
তো এইটার আমি এটা এটাতে আপনার সন্দেহ করলে তো আমার চাকরি থাকতো না।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসাও বন্ধ হয়ে যাবে, ব্যবসা হবে না, না?
এটা জি
কত করে নেওয়া হয়, মানে কিভাবে ভাড়া
পাঁচচল্লিশ ওটা চব্বিশ ঘন্টা ভিতরে কি করবো না করবো সে তো আর আমাকে দেখা না।
কি করে ওইখানে?
একদিকে দখল, আরেকদিকে অসামাজিক কার্যকলাপ, এসব নিয়ে স্থানীয় সাংবাদিকদের কেউ কেউ সুবিধা নেয়, আবার কেউ প্রতিবাদও করে। কিন্তু তাতে কি লাভ হয়েছে? যে কারণেই হয়তো সৎ সাংবাদিকরাও এক সময় হতাশ হয়ে দখলবাজদের সাথে আতাত করে।
বিশ থেকে তিরিশ পাখির জায়গায় খাট জমি দখল করে রাখছে, এটার তার কোনো মাথা ব্যথা নেই। ফরেস্ট অফিসার ওই ভূমিহীন দশ হাজার জায়গার মধ্যে একটা ছাপড়া উঠে রয়েছে, এটা উদ্ধার করার জন্য মানে তারা ব্যাপার হয়ে আসছে। এটা বলার প্রতিবাদ করাতে আমাদের নামে ফরেস্ট অফিসারের দিয়ে ওনারা টাকা খাবে, দশ লক্ষ টাকা দিছে।
সাংবাদিকদের মতো স্থানীয় সচেতন মহলও এসবের বিরুদ্ধে সোচ্চার হয়েছে বিভিন্ন সময়, কিন্তু তাতেও লাভ হয়নি। কারণ এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার চাইতে সরকারি লোকজন পকেট ভরবার তালে ব্যস্ত থেকেছে।
প্রত্যেকটা জবরদখলের সাথে বনের লোকজন জড়িত এবং বিভিন্ন ক্ষমতাসীন সরকার বিভিন্ন সময় যারা ক্ষমতা থাকে প্রত্যেক সরকারই বনের লোকজনকে দিয়ে তারা নিজেদের দলীয় নেতাকর্মী, আমলা, মন্ত্রী, এমপি, শিল্পপতিদের জমি জবরদখল করায়।
দর্শক, গাজীপুরের বন দখল এটা তো অনেক আগের খবর, সেটা নিয়ে কথা বলেও বোধহয় খুব একটা কাজ হবে না। তার চেয়ে এবার বনের ভেতরে নতুন করে যে অসামাজিক কর্মকাণ্ড শুরু হয়েছে সেটা নিয়েই বরং কথা বলা যাক। সেই যে বলেছিলাম সুন্দরীদের খোঁজে বনের একেবারে ভেতরে যাব, চলুন এবার ঠিক সেখানে যাওয়া যাক। মেন রাস্তা থেকে কতটা ভেতরে এসেছি বলার উপায় নেই, কারণ চারিদিকে শুধু জঙ্গল। আবার বেরিয়ে যাবার সময় রাস্তাটা চেনাও কঠিন হবে। তারপরও আমরা যে কাজে এসেছি সেই কাজ তো করতেই হবে। আমরা আমাদের কাজে আসলে অন্য যারা এসেছে তারা ওই যে অতি সুন্দরীর সাক্ষাৎ পেতে, কিন্তু কথায় আছে লোভে পাপ আর পাপে মৃত্যু। তেমন পাপেই ধরেছে বেশি লোভে পড়া দুজনকে।
মোবাইল স্টাফের কাছে জমা দিমু, দুজনে ছুটে যাবি, টিয়া স্টাফের কাছে একটা মোবাইল দিয়া টিয়া লয়ে যাবি।
এই দুজন যে কাজে এসেছিলেন তার আগেই তাদের অন্য কাজ করে ছেড়ে দিয়েছে সেখানকারই এক মেয়ে।
আর টিয়া কাজ করছি না তো।
আছে বাড়ার লেগে। খারাপ। আরে ডলার
ডলার নিতে টাকা।
খারাপ। আরে বাড়া রয়েছে, আর কিছু কোনো টাকা নাই গিয়া।
টাকা পয়সা সব হাতিয়ে নিল আমাদের একজনের মধ্যস্থতায় তাদের বাড়ি যাবার ভাড়াটা অন্তত ফেরত আসে।
দশটা টাকা দিয়ে দেন, এবারে ডলার তো ডলার দশ টাকা দেন, ভাড়া যাবেন, কারণ ভাড়া না থাকলে আবার সমস্যা।
এরকম ঘটনা অবশ্য সব সময় ঘটে না। এখানকার দেহ ব্যবসায়ীদের যেদিন কাস্টমার কম হয় সেদিন তারা এসব করতে বাধ্য হয়। এক একজন দেহ ব্যবসায়ীকে প্রতিদিন বন ইজারাদারদের কাছে জমা দিতে হয় দেড় হাজার টাকা। ইজারাদাররা সেখান থেকে পাঁচশো টাকা পাঠিয়ে দেন বনের দায়িত্বে থাকা কর্মকর্তা বজলুর রহমানের টেবিলে। ইজারাদারদের মধ্যে স্থানীয় আওয়ামী লীগ, বিএনপি নেতা থেকে শুরু করে অসাধু সাংবাদিক, পুলিশের দু একজন এখান থেকে নিয়মিত মাসোয়ারা পান। আর এসবের মূল উদ্যোক্তা হল ইজারাদার পক্ষ।
এখানে ওনারা হলো পার্টনার আর কি, সাতজন।
আচ্ছা, কে কে আছে এই পার্টনারশিপে?
সাতজনের মধ্যে হলো আপনার সাংবাদিক মাসুদুল হক,
কিসের সাংবাদিক সে?
উনি ওই যে জয়দেবপুর ইয়ে আছেন আপনার এই যে আজিমুদ্দিন কলেজের প্রফেসর সাংবাদিক মাসুদুল হক।
তার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে আমরা ফোন করি ইজারাদারদের একজন সাংবাদিক মাসুদকে। এখানে যদি কোনো ধরনের মানে অসামাজিক কোনো কার্যকলাপ চলে সেটার দায়ভারটা কাদের, ইজারাদারদের না বনের? এইটা একটু বলেন আপনি।
এখন আমরা এটা কমু দেখা তো অবশ্যই দরকার হলো বন বিভাগের একশো।
তার কথায় বন বিভাগের লোকজনের জড়িত থাকার বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায়। আমরা এবার প্রধান বন কর্মকর্তার সাথে কথা বলবো, কিন্তু তার আগেই সে পালিয়েছে। আমরা ফোন করলে এক একবার এক এক জায়গায় থাকার কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করে। এভাবে তিন দিন ঘুরেও তাকে পাওয়া যায়নি। অবশেষে আমাদের পীড়াপিড়িতে অফিস করাই বাদ দিয়ে দেয় বনের এই কর্মকর্তা। দর্শক, অনুষ্ঠানের একেবারে শুরুতে বনের সবচেয়ে হিংস্র জন্তুটির নাম জিজ্ঞেস করেছিলাম। নামটা মুখে না হয় নাই বললাম, আশা করি বুঝাতে পেরেছি। সরকার যদি আসলেই বন রক্ষা করতে চায় তাহলে অবশ্যই এসব বন্য জন্তুরূপী বন কর্মকর্তাদেরকে সরিয়ে বন বিভাগে যারা সৎ কর্মকর্তা আছেন তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। দর্শক, যেতে হবে, যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন, আমরা তুলে আনবো আপনার দেয়া তথ্যের ভেতরের খবর। লিখুন এই অপরাধ জগতের নতুন কোনো অন্ধকার গলির খবর নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন।